তাড়াতাড়ি ভাঙলে তাড়াতাড়ি কিনবে। হলো জয়েন্ট কাটিং, মানে ব্যাটের যে আমি প্রথমে হ্যান্ডেলটা কাটলাম, এখন এটা ভিতরের জয়েন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। আপনার কোকাবুরা এসএস এরা সব হ্যান্ডমেডই করে থাকে। হ্যান্ডমেড হলে কি আপনি হান্ড্রেড পার্সেন্ট আমি শেপ দিতে পারবো। Cricket bat manufacturing most important part এইটা, এইটার উপরে আপনি ডিপেন্ড করবে যে আসলে ব্যাটটা কেমন হবে, কেমন পাওয়ার হবে।
এটা কার ব্যাট রেডি হচ্ছে?
এগুলো হলো আপনার বাংলাদেশের উইমেন্স টিমের, সব ন্যাশনাল টিমে যাবে।
আমার পেছনে যে মানুষটা ব্যাট প্রস্তুত করছেন তাকে অনেকে ব্যাটের ডাক্তার বলে থাকেন, আমাদের শাহিন ভাই। তিনি মূলত আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যাটের জগতে আসলে একটা বিপ্লব এনেছেন। বিপ্লবী বলবো এ কারণেই যে যারা ক্রিকেটটা খেলেন, ক্রিকেট খেলা তাদের মূল যে অস্ত্র সেটা হচ্ছে এই ব্যাট। এবং এই ব্যাট তৈরির ক্ষেত্রে আমাদের দেশের ক্রিকেটারদের সবসময় নির্ভর করতে হয়েছে বিদেশের উপর। সেই বিদেশের উপরে যখন আসলে ব্যাটের নির্ভরতা থাকে তখন কি হয়, তখন বিদেশ থেকে অনেক বেশি দামে ব্যাটগুলো কিনতে হয়। এমনকি সব থেকে ভালো গ্রেডের ব্যাটগুলোও আমাদের দেশের ক্রিকেটাররা পান না। সেই জায়গা থেকে আমরা যাতে আসলে ডেভেলপটা করতে পারি, আমাদের ক্রিকেটাররা যাতে বেস্ট ব্যাট আসলে তারা পেতে পারে, সেজন্যই ইমরুল কায়েস, মেহেদী হাসান মিরাজ তাদেরকে সাথে নিয়েই শাহিন ভাই একটা ব্যাটের কারখানা দিয়েছেন এবং আমরা সেই কারখানাতে এসেছি।
আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সব কাঠ রাখা আছে, কাশ্মীরগুলো আছে, ইংলিশগুলো আছে, সব এখানে আপনার রাখা আছে।
এবং
সো এইটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে আমরা তারা এসে আমাদের এখান থেকে ব্যাট দেখে নিতে পারতেছে।
এটা কি কাটিং মেশিন?
এটা হলো আপনার joint cutting plus handle cutting ভাইয়া।
আচ্ছা, মানে প্রথম ব্যাট বানানোর স্টার্টিং শুরু।
এটা হলো প্রথম স্টেপ হলো এইটা প্রথম।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রজাতির বিভিন্ন ক্যাটাগরির ব্যাটের হ্যান্ডেলগুলোকে এভাবেই প্রস্তুত করে রাখা হয়েছে। এটা হচ্ছে সেই প্রথম ধাপ, যেখানে ওই হাতলগুলোকে প্রথম অবস্থায় কেটে সাইজ করে ব্যাটের শেপে আনা হয়, অর্থাৎ যে শেপে আসলে সেটাকে ব্যাটের মধ্যে ঢোকানো সম্ভব।
এইটা আপনার কেন দিয়ে করতে হয়, মানে cane that means সিঙ্গাপুরি কেন। হুম, সো এইটা এটা অনেক ইম্পর্টেন্ট জিনিস, কারণ ধরেন ক্রিকেট বল অনেক শক্ত হয়।
এটার কাজটা কি?
এটা হলো জয়েন্ট কাটিং, মানে ব্যাটের যে আমি প্রথমে হ্যান্ডেলটা কাটলাম, এখন এটা ভিতরের জয়েন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট।
এখন আমরা দেখব ব্যাটের যে মূল কাঠ থাকে সেটাকে আসলে কিভাবে কাটা হয়। প্রথম অবস্থায় ব্যাটকে আসলে ম্যাশিং দিয়ে কাটা হয়। এরপরে ব্যাটের যে কোনার অংশগুলো থাকে সেই অংশগুলোকে কাটার জন্য আলাদা একটা প্রসেসে নেওয়া হয়।
এরপরের পুরো অংশটাই হ্যান্ডমেড।
শেপটা হচ্ছে এখানেই করেন না?
এখানে হ্যাঁ হ্যান্ডমেডই হয়, কারণ শেপ হ্যান্ডমেডই করতে হবে, কারণ কি এক একটা প্লেয়ারের এক এক রকম শেপ থাকে, সো ওই বেসিসে আমাদেরকে শেপ কাটতে হয়।
আমরা তো যে ইউটিউবে অনেক ভিডিও দেখি গ্যারি নিকলসের বা জিএম এর, যে তারা আর কি এই ব্যাটের শেপটা হ্যান্ডমেডই দিয়ে থাকে, খালি হাতে
জি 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 হ্যাঁ। আসল কথা কি আপনার হ্যান্ডমেডে হয় কি, ধরেন আমাদের মেশিন আছে, হ্যাঁ অটোমেটিক মেশিন আছে শেপ কাটার জন্য। সো টেনিসে না ওরকম মানে টেপ টেনিস বা ওই ক্ষেত্রে অতটা মানে দরকার পড়ে না, বাট ক্রিকেট ব্যাটটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট, ওটার ব্যালেন্সিং অনেক ইম্পর্টেন্ট কাজ করে, এই জন্য আপনাকে হ্যান্ডমেডই করতে হবে।
হ্যান্ডমেডই করতে হয় এবং
যত ইন্টারন্যাশনাল প্লেয়ার আছে গ্যারি নিকলস এই বলেন কোকাবুরা এসএস, এরা সব হ্যান্ডমেডই করে থাকে। হ্যান্ডমেড হলে কি আপনি হান্ড্রেড পার্সেন্ট আমি শেপ দিতে পারবো আমি, হ্যাঁ যেভাবে দরকার।
যেভাবে দরকার
এখন আমি মেশিনে একটা ডিজাইন ইনপুট করলাম, ও কিন্তু ওইভাবে কেটে দিবে, ব্যালেন্স কি হচ্ছে না হচ্ছে ও তো জানতেছে না, এই জন্য হ্যান্ডমেড ব্যাট হয়, কারণ মোস্ট অফ the এগুলা হ্যান্ডমেডই আপনার করে থাকে।
জানতেছে না।
ঠিক সাকিব কিংবা তামিমরা যেভাবে ব্যাটের ব্যালেন্স চেয়ে থাকেন সেভাবেই ব্যাটটাকে শেপ প্রদান করা হয়। আইসিসির নিয়ম মেনে ব্যাটের ব্যালেন্স একেবারে অ্যাপ্রোপ্রিয়েটলি করতেই এভাবে আস্তে আস্তে হাতের সুনিপুণ দক্ষতায় সেটাকে প্রস্তুত করা হয়। এরপরেই শুরু হয় সব থেকে গুরুত্বপূর্ণ ধাপ।
ব্যাট প্রেসিং তো খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার না?
এইটাই সবচেয়ে মেইন কাজ, মানে ক্রিকেট ব্যাট ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে, টেনিসের না, ক্রিকেট ব্যাট ম্যানুফ্যাকচারিং এর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এইটা। এইটার উপরে আপনার ডিপেন্ড করবে যে আসলে ব্যাটটা কেমন হবে, কেমন পাওয়ার হবে। হ্যাঁ, এটা অনেক মানে ইম্পর্টেন্ট এবং এটা অনেক একটা নলেজেবল জিনিস যে আপনি যেখানে সেখানে সব জায়গায় প্রেসিং করতে হবে না, নির্দিষ্ট একটা এরিয়া আছে ওখানে স্পেসিফিক একটা ওয়েট দিতে হয়।
আচ্ছা,
আপনার এইটা যদি উল্টাপাল্টা হয়, যদি আপনি বেশি প্রেস করে ফেলেন ব্যাট ফেটে যাবে, মানে একটা কাট ওয়েস্ট।
এটা তো খুবই রিস্কের একটা ব্যাপার।
হ্যাঁ, এটা অনেক মানে রিস্ক।
একটা ব্যাপার কিন্তু মনে রাখবেন, এই প্রেশারটা কিন্তু খুব ছোটখাটো প্রেশার নয়, বরং হাজার হাজার কেজির প্রেশার পড়ে এর উপর।
নর্মালি মানে কতটুকু ওয়েট আপনাদের দিতে হয়?
আচ্ছা, এইটা আসলে আপনার এক স্কোয়ার সেন্টিমিটারে বারোশো কেজির ওজন দিতে হয়, এক স্কোয়ার সেন্টিমিটারে। তো এইটা হলো মানে মেইন। এখন যেমন এটা ডিপেন্ড করে যে কাঠের উপরে, হ্যাঁ কাঠের ধরন হিসাবে, যেগুলো শক্ত কাঠ ওইগুলো হয়তো একটু লং প্রসেস, আবার যেগুলো একটু নরম কাঠ ওগুলো খুব শর্ট টাইমে হয়ে যায়, শক্ত কাঠগুলো একটু লং টাইম প্রেস করতে হয়। প্রেস সাধারণত তিন ধরনের হয়ে থাকে, একটা সফট প্রেস, একটা মিডিয়াম প্রেস আর একটা হার্ড প্রেস। হ্যাঁ, হার্ড প্রেসের ব্যাটের লংজিভিটি ভালো হয়। হ্যাঁ, সাধারণত আপনার আমরা সবসময় হার্ড প্রেস করে থাকি, এতে হয় কি ব্যাটের লংজিভিটি বাড়ে, ব্যাট ভাঙে কম, আর সফট প্রেসের ব্যাট ভাঙে তাড়াতাড়ি। এইটা আসলে অনেক কোম্পানিগুলো করে কি ওদের বিজনেস ট্রিক্সের কারণে আপনার সফট প্রেস করে থাকে, তাড়াতাড়ি ভাঙলে তাড়াতাড়ি কিনে নেয়, বুঝছেন?
আচ্ছা, তো আপনারা সবসময় হার্ড প্রেসই করেন?
আমরা অলওয়েজ হার্ড প্রেস করি।
এবারে চলছে ব্যাটের একেবারে শেষ ফিনিশিং, অর্থাৎ ব্যাট মোটামুটি রেডি হয়ে গেছে।
আমাদের সামনে যখন ব্যাটগুলো প্রস্তুত হচ্ছিল তখন আমরা জানতে পারলাম এই ব্যাটগুলো মূলত bangladesh cricket board এর পক্ষ থেকে অর্ডার করা হয়েছে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের জন্য।
ব্যাট তৈরি করতে কতদিন সময় লাগে নর্মালি?
দুই দিন
দুই দিন না?
ব্যাট তৈরি করতে বেশি দিন সময় লাগে না, ওই দুই দিনই লাগে সর্বোচ্চ আপনার করতে। ওটার ওই কিছু ওই প্রসেস টসেস আছে তো, ধরেন যেমন প্রেসিং ট্রেসিং এইগুলো করতেই আপনার টাইম লাগে, এগুলোতেই টাইম লাগে।
নর্মালি ব্যাটের ডাক্তার তো এমনি এমনি নাম হয়নি, সবকিছুই কম বেশি জানে।